মহররম হিজরি বর্ষপঞ্জির প্রথম মাস। এ মাস তাৎপর্যমণ্ডিত ও বরকতময়। মহান আল্লাহ তাআলা হিজরি সনের যে চারটি মাসকে সম্মানিত করেছেন, তার মধ্যে মহরম হল অন্যতম। বাকিগুলো হল জিলকদ, জিলহজ ও সফর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যেদিন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে নিশ্চয়ই আল্লাহর কাছে গণনা হিসেবের মাস হল বারোটি, এর মধ্যে চারটি মাস বিশেষ সম্মানিত। সূরা তাওবা। মহরম মাসে রোজা রাখার গুরুত্ব ফজিলত বিবেচনায় এই মাসের রোজা অনেক গুরুত্বপূর্ণ। এই মাসে রোজা রাখার প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তবে মহরমের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত আরও বেশি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখতে পেলেন ইহুদিরা আশুরার দিন রোজা পালন করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি কি? তারা বলল, এটি একটি ভালো দিন। এদিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে বাঁচিয়েছেন, তাই মুসা আলাইহিসসালাম রোজা পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিসসালামকে অনুসরণের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। অতঃপর তিনি রোজা রেখেছেন এবং সাওম রাখার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী। আরেক হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ও আশুরায় যে রূপ গুরুত্বের সঙ্গে রোজা রাখতে দেখেছি, অন্য সময় তা দেখিনি। সহিহ বুখারী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী যে আশুরার রোজার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দেবেন।
সহিহ মুসলিম, জামে তিরমিজি। আশুরায় দু রোজা রাখার কারণ। আশুরার রোজা সম্পর্কে এক হাদিসে আছে, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের সাদৃশ্য পরিত্যাগ করে আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। মুসনাদে আহমদ। আবু হুরেরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ন তারিখেও অবশ্যই রোজা রাখব। সহিহ মুসলিম। আল্লাহ তাআলা আমাদের আশুরার রোজা রাখার এবং সঠিকভাবে ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। আমিন।